আরশ কাঁপানো সেই মৃত্যু, এক জান্নাতি সাহাবীর মহাপ্রয়াণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের সামনে এমন এক মহান সাহাবীর জীবনের শেষ মুহূর্তের কথা শোনাব, যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। যার মৃত্যুতে এই বিশাল আসমান জমিনের মালিক মহান রব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হৃদয়ের গভীর থেকে ভালোবেসে থাকেন, আপনি যদি ইসলামকে ভালোবাসেন এবং দ্বীনের এই দাওয়াতকে ছড়িয়ে দিতে চান, তবে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো করে আমাদের পাশেই থাকুন। আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাদের এই সত্যের পথ চলায় অনেক বড় অনুপ্রেরণা হবে ইনশাআল্লাহ। কে সেই Sahabi? তিনি আর কেউ নন, তিনি ছিলেন মদিনার আনসারদের সিংহ পুরুষ, আউস গোত্রের নেতা Hazrat Saad Ibn Muadh রাদিয়াল্লাহু আনহু। খন্দকের যুদ্ধে একটি তীর এসে তাঁর হাতের রগ কেটে দিয়েছিল। দীর্ঘদিন অসুস্থ থাকার পর যখন তিনি শাহাদাতের পেয়ালা পান করেন, তখন ঘটেছিল ইসলামের ইতিহাসের সেই অবিশ্বাস্য ঘটনা। আল্লাহর আরশ কেন কেঁপেছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে বর্ণিত হয়েছে, যখন সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন, তখন স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম জান্নাতি পোশাক পরে আল্লাহর দরবার থেকে নেমে আসলেন। তিনি এসে আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আজ আপনার কোন Sahabi মারা গেছেন, যার জন্য আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে এবং স্বয়ং রহমানের আরশ থরথর করে কেঁপে উঠেছে? সুবহানাল্লাহ। সহিহ বুখারী ও মুসলিম শরীফের হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদ ইবনে মুয়াজের মৃত্যুতে দয়াময় আল্লাহর আরশ কেঁপে উঠেছে। ৭০,০০০ ফেরেশতার জানাজা। Hazrat Saad Ibn Muadh রাদিয়াল্লাহু আনহু যখন মারা গেলেন, তখন সাহাবীগণ তাঁর মরদেহ বহন করার সময় অবাক হয়ে গেলেন। তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাদ তো অনেক সুঠাম দেহের অধিকারী ছিলেন, কিন্তু আজ তাঁর লাশ এত হালকা কেন মনে হচ্ছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উত্তর দিলেন, ওহে আমার সাহাবীরা, সাদের জানাজা শুধু তোমরা নও, আসমান থেকে নেমে আসা ৭০,০০০ ফেরেশতা বহন করছে। এই ৭০,০০০ ফেরেশতার মধ্যে এমন অনেকে আছে যারা সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এই প্রথম দুনিয়াতে পা রেখেছে শুধু সাদের জানাজায় শরিক হতে।
উপসংহার। ভাই ও বোনেরা আমার, সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু মাত্র ৬ বছর ইসলাম পালন করেছিলেন। ৩১ বছর বয়সে ইসলাম গ্রহণ করে ৩৭ বছরেই দুনিয়া থেকে বিদায় নেন। এই অল্প সময়ে তিনি আল্লাহর প্রতি এতটাই অনুগত ছিলেন যে তাঁর মৃত্যুতে আকাশ পৃথিবী কেঁদেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহুর মতো ইমানি শক্তি দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিওতে আপনি কোন সাহাবীর জীবনী শুনতে চান তা কমেন্ট করে জানান। জাজাকাল্লাহু খাইরান।